নমস্কার বন্ধু, শুভ সকাল। এখন বাজে তোমার পাঁচটা পনেরো। তো আমার স্নান করা হয়ে গেছে, আমার কাজকর্ম সবই হয়ে গেছে। আমি ডাল ভাতটা করে তোমার দেখাতে পারিনি, এইটা আমি পটলটা বেগুনটা ভাজবো। তো আজকে রবিবার, তোমার যাবে আমার হয়তো ভাববে কেন দিদিভাই তাড়াতাড়ি উঠলো। তো আমি এক জায়গায় যাবো আজকে আটটা নাগাদ, আটটাকে আটটা নটা নাগাদ বেরোবো আমি আমার ছেলেকে নিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা। গ্যাসটা ধরিয়ে দিলাম আমি, এই দেখো এটা আমি গরম জল করে রেখেছি তোমার দাদা ভাইয়ের জন্য, গাল গোল করবে, গলাটা ব্যথা আছে। দেখো আমি তেল ঢেলে দিলাম, তেলটা গরম হোক। দেখো এখন পাঁচটা কুড়ি বেজে গেছে। ওই দেখো পাঁচটা কুড়ি। আর এই দেখো, দেখেছো? এই দেখো আমার সোনার সব উঠে গেছে, এই দেখো। ঠিক আছে বন্ধুরা, এই রান্না করার সবসময় যেন হাতে আমার এই ন্যাংটা থাকবে, আর আমার এই গ্যাস মুছতে হবে। গ্যাস তো মুছবে লাস্টে সবাই, তোমরা সবাই মুছে থাকো, আমিও মুছি। তো আমার এই ভাত রাখার টেবিলটা সব কিছুই আমার সব দেখাতে পারবি, আমি এইভাবে মুছে মুছে নেবো। কে কে করো আমার মতো কমেন্টে জানাবে। হাতটা ধুয়ে নেবো। আর মেঘ দেখো ডাকছে, সমস্যা কোনো তো একবার মেঘ ডেকে যাচ্ছে। বেগুনটা ভেজে নেবো। বেগুন নুন হলুদ চিনি মেখে রেখেছি আগে, না ডাল চিটচিট করবে। দেখো বন্ধুরা, এই দেখো ডালটা বানিয়েছি, দেখেছো? ডাল, দেখো ডালটা করেছি, এই দেখো ডালটা সর পড়ে গেছে। আর দেখো ভাতটা করেছি, আর এই ভাজাটাও চাপিয়েছি। দেখো ভালো লাগলে বন্ধুরা তোমরা লাইক করে দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে দেবে বন্ধুরা। রাখি তবে, টাটা, ভালো থাকো তোমরা সবাই। আমিও বেরোবো, তাড়াতাড়ি আছে আমার রান্না করছি তাড়াতাড়ি করে।